চার বাচ্চার মা স্বামীকে ফেলে রেখে একজনের সঙ্গে ফেসবুকে কথা হয়ে তার সঙ্গে চলে যাচ্ছে, আবার সেখানে অনশন করছে। কেউ আবার 42 বছর বয়স, সে আবার 22 বছরের ছেলের বাড়ি যেয়ে অনশন করছে যে আমি তার কাছে থাকতে চাই বা আমাকে বিবাহ। আল্লাহ তাআলা যে হুদুদ দিয়েছেন, যে হুদুদের গণ্ডির মধ্যে যদি আমি থাকি, তাহলে কিয়ামতের ময়দানে কি আমার স্ত্রী, কি আমার সন্তান, কি আমার পরিবার, কি আমার আত্মীয় স্বজন, কি আমার কর্মস্থান, এই সব জায়গা থেকে যদি আমি চিন্তা করি যে আমার এগুলো আজকে দুনিয়ায় যদি প্রকাশিত হয়ে যায়, তাহলে সেখানেই তো আমি লজ্জা পেয়ে যাচ্ছি, আজকে আমি সবার সামনে মুখ দেখাতে পারছি না। তাহলে কিয়ামতের মাঠে যদি আল্লাহ তাআলার দরবারে এগুলো প্রকাশিত হয়ে যায়, সেদিন সূরা জিলজালের মধ্যে বলা হয়েছে, সূরা আদিয়াতের মধ্যে বলা হয়েছে যে কবর সব কিছু প্রকাশ করে দিবে। সেদিন মানুষ দেখতে পাবে সে অগ্রে কি পাঠিয়েছিল, সব তার সামনে প্রকাশ হয়ে যাবে। প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, সেজন্য যে আমাদের ইসলামিক ক্যাম্পাস টিভি থেকে যে এই মুহূর্তে যে সাবজেক্টটা নির্ধারণ করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী সাবজেক্ট, যে সামাজিক অবক্ষয় রোধে আমরা কি করতে পারি। আজকে এত অবক্ষয় হয়েছে যে দেখেন, চার বাচ্চার মা স্বামীকে ফেলে রেখে একজনের সঙ্গে ফেসবুকে কথা হয়ে তার সঙ্গে চলে যাচ্ছে, আবার সেখানে অনশন করছে। কেউ আবার 42 বছর বয়স, সে আবার 22 বছরের ছেলের বাড়ি যেয়ে অনশন করছে যে আমি তার কাছে থাকতে চাই বা আমাকে বিবাহ করছে ইত্যাদি। এই যে সামাজিক অবক্ষয়, একেবারে চতুর্দিক থেকে শিক্ষানীতি, সমাজনীতি, বৈবাহিক নীতি, ব্যবসা নীতি, মানে এমন কোন জায়গা নাই জায়গার উপরে এই অবক্ষয় মানে প্রকাশিত হয় নাই। তাহলে আমরা কে ভালো আছি? না, আমরা কেউ ভালো নাই, আমরা কেউ ভালো নাই। আমরা সমাজের, আমাদের দিল, আমাদের অন্তর, আমাদের দৃষ্টি সব খারাপ হয়ে গেছে। এখন একটা সুশাসন দরকার, এমন এমন শাসক দরকার হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যে আপন সন্তানকেও যখন মদ্যপানের জন্য বা জেনাকারীর অপরাধের জন্য তাদেরকে রক্ষা করেন নাই, বরং নিজের চক্ষু বেঁধে দিয়ে কঠিন আকারে বিচার করেছেন, তাতে সমস্ত অপরাধীরা ভয় পেয়ে গিয়েছিল। এখন এরকম একজন শাসক দরকার, কিন্তু যার ছেলে নিজেই হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে বসে আছে, যার ছেলে নিজেই স্ত্রীর সাথে যে গন্ডগোল করে তালাক দিয়ে আর এক স্ত্রী ধরেছে, আর একজনের আর এক লুটেরার মেয়ে বিয়ে করেছে, এবং তারা এভাবে করে যারা সম্পদ আরোহণ করে, তারা আর কি সমাজ তৈরি করবে?